আজকের সংবাদ সম্মেলন হাইলাকান্দি জেলার রতনপুর দারুল হাদিস আশরাফুল উলুম মাদ্রাসা হইতে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক হজরত মাওলানা আইয়ুব আলী সাহেব, মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রধান মুফতি আলী আহমেদ সাহেব, মাদ্রাসা হিফজ বিভাগের প্রধান সৈয়দ আহমেদ সাহেব, মাদ্রাসা ট্রাস্ট প্রধান মৌলানা উবাইদুল্লাহ লস্কর সাহেব, মাদ্রাসা পরিচালনা সমিতির সভাপতি ডক্টর রজবউদ্দিন সাহেব এবং সহ সভাপতি মাসুদ আহমেদ চৌধুরী সহ প্রমুখ অন্যান্যরা। গত শিক্ষাবর্ষ থেকে সরকারি নিয়মনীতি মেনে ট্রাস্ট পরিচালনা কমিটি ও মাদ্রাসা কর্তৃপক্ষ নতুনভাবে পরিকল্পনার কাজ শুরু করেছে। বর্তমান সাধারণ শিক্ষার সাথে রয়েছে মাদ্রাসা শিক্ষার বিশেষ প্রয়োজনীয়তা। বর্তমান শিক্ষাবর্ষে ছাত্রদের জন্য নিয়ে এসেছে বিশেষ সুবিধা, অভিজ্ঞ শিক্ষক দ্বারা সাধারণ শিক্ষা সহ ইসলামিক শিক্ষা প্রদান। তাছাড়া রয়েছে হোটেলে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা এবং দুর্বল ছাত্রদের জন্য উন্নত মানের শিক্ষা প্রদানের প্রচেষ্টা ও দরিদ্র পরিবারের ছাত্রদের জন্য ভাতা প্রদানের ব্যবস্থা। একটা ভালো শিক্ষা হলো একটা ভালো ভবিষ্যতের মূল ভিত্তি। বর্তমানে ভালো শিক্ষা ভালো ভবিষ্যতের জন্য সহযোগিতার দোয়া আশীর্বাদ পাওয়ার কামনা রইল SP24 টিভির পর্দা হইতে।
الرحمن الرحيم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. মহতরম সাংবাদিক বন্ধুরা, আজ আমরা আপনাদের মাধ্যমে সমস্ত মুসলিম সমাজ, বিশেষ করে হাইলাকান্দি জেলা তথা বরাক উপত্যকাবাসীদের জ্ঞাতার্থে একটি বিশেষ বার্তা দিতে চাচ্ছি যে দারুল হাদিস আশরাফুল উলুম রতনপুর মাদ্রাসা গত শিক্ষাবর্ষ থেকে সরকারি নীতি নির্দেশিকা মেনে ট্রাস্ট পরিচালনা সমিতি ও মাদ্রাসা কর্তৃপক্ষ নতুনভাবে সব কিছুর উন্নতিকল্পে কাজ আরম্ভ করেছে। সেই হিসাবে বর্তমান শিক্ষাবর্ষে ছাত্রদের জন্য কিছু বিশেষ সুবিধা দিতে মাদ্রাসা সম্পূর্ণরূপে তৈরি হয়েছে, যেমন অভিজ্ঞ শিক্ষক, ছাত্রদের থাকা খাওয়ার সুব্যবস্থা, অতিরিক্ত ক্লাস নিয়ে পড়াশোনায় দুর্বল ছাত্রদের সম উপযোগী করে তোলার প্রচেষ্টা করা, হোস্টেলে থাকা ছাত্রদের পড়াশোনা সহ সব দিক বিশেষভাবে তদারকি করা, প্রতিটা ছাত্রের সাধারণ মৌলিক শিক্ষা নিশ্চিত করা, গরিব মেধাবী ছাত্রদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা, মাদ্রাসাকে সম্পূর্ণরূপে সিসিটিভি এর আওতায় আনা ইত্যাদি। তাই আপনাদের মাধ্যমে সমাজের কাছে আমাদের আবেদন যে আপনারা আর্থিকভাবে বা অন্যান্যভাবে যেরকম মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতেছেন, ঠিক সেভাবে মেধাবী ছাত্র ভর্তি দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যেতে সকলের সহযোগিতা কামনা রাখছি।
জনাব, আপনাদের এখানে যে শিক্ষার ব্যবস্থা করেছেন বর্তমানে, সাধারণত আপনার কথা থেকে একটি কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে জেনারেল শিক্ষার সাথে আপনারা জড়িত করে দিয়েছেন আপনাদের যে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের কার্যকলাপগুলা, কিন্তু এটাতে কতটুকু শিক্ষা আপনারা ব্যবস্থা করেছেন, সাধারণ ছেলেমেয়েরা কতটুকু শিক্ষা শিক্ষিত হতে পারবে, আপনার কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করতে পারবে?
1 থেকে 8 ক্লাস পর্যন্ত।
বর্তমান। আগামী দিনে এর চেয়ে আরও এগিয়ে নেওয়ার চেষ্টা আপনারা
প্রচেষ্টা থাকবে।
প্রচেষ্টা করব।